সরকারের কোনো দক নাই বা এই সরকারের কোনো দক নাই, মনে হচ্ছে দল চেঞ্জ করা লাগবে। আমার তো হাতটা শুকায় আসছে। এই দেখো কি সব মনে আছে, আন্দোলন থামাইতে পারছে না। এদিকে আবার কি করছে, বিক্ষোভ অবরোধের কারণে প্রত্যেকদিন ক্ষতি হচ্ছে উনিশ হাজার কোটি টাকা। হ্যাঁ, আন্দোলন তো চতুর্মুখী আন্দোলন, ছাত্ররা একশো ভাগে ভাগ হয়ে গেছে, গার্মেন্টস কর্মীরা আন্দোলন থামেনি, রিক্সাওয়ালারা আবার কোথেকে বলে ঋণ দেওয়ার নাম করে ঢাকাত বলে চলে যাচ্ছে, মানুষ বলে ফিনিক্স পাখির মতো চলে আসছে, আগের সরকারি বলে ভালো আছিল, নানান কথা ফেসবুক ইউটিউবে চলে যাচ্ছে। আমারও তো মানুষের তো ভয় ধরে গেছে। কে রে বা, ভালো আছো তো? শোনো, এই যে বোসকা টোসকা কিন্তু বাইন্দে নিয়েছি, পরে দোষ দিও না যে আমি কিছু করু না। বুঝতে পারছ, দেশের পরিস্থিতি যা ভাব মনে হচ্ছে, তাতে মনে হচ্ছে যে ইউনুস সরকারের মনে হয় বারোটা বেজে যাচ্ছে। বুঝতে পারছ, মানুষজন কি সব ফেসবুকে লেগেছে রে বা, মানে কথা শুনে তো মন খারাপ হয়ে যাচ্ছে। পুলিশ হচ্ছে চৌকিদার, আর কিউন বাহিনী হচ্ছে আনসার, বুঝতে পারছ? হাহাকার তো মনে করো সেই বলে গোলযোগ থামাতে পারছে না। এরকম করলে পরে ফিরে আবার সব ফেসবুকে লেগেছে ফিনিক্স পাখির মতো ঘুরিয়ে আসছে। তো এই যদি আসে, রাতারাতি দল না চেঞ্জ করলে, পজিশন না করলে আন্দোলনের মাঠে তাই নামা লাগবি রে বা। বুঝিচ্ছ না তো কি যে হয়। এই সরকার তো ভরসা দিতে পারছে না। এত করে বিগত সরকারের বিরুদ্ধে জাতামাতা করছি, এখন যদি বোসকা পেটরা বাইন্দে নিয়ে যদি তাড়াতাড়ি করে মাঠে না নামি, মানে সুযোগ বুঝে মাঠে নেমে যেতে হবে তো, মানে এই সরকারের বিরুদ্ধে, মানে ফিনিক্স পাখির আসা আসা শুরু করলেই মনে করো যেভাবে করছে বাবারে বাবা, সরকার তো কোনো নিয়ন্ত্রণ হারা হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ যে সমস্ত কথা করছে ইউটিউব ফেসবুকে, আগে সরকারি বলে ভালো আছিল, এবার এই পরিস্থিতি হইলে ভালো লাগবি? হ্যাঁ, আমার তো ভয় ধরিচ্ছে। এখন তো ব্যাগ পোস্টকা বাইন্দে মনে করো ঢাকার দিকে যাচ্ছি, ঢাকার তো কলেজে বলে লুটপাট হচ্ছে, দোকানপাট বলে সব লুটপাট হচ্ছে। এই চান্সে মনে করো তো সবাই বলে বল কি একটা অবস্থা, মানে ব্যাপক বলে লোক জমা, ছাত্ররা গন্ডগোলে থামাইতে পারছে না। একদিকে বাম্পার ফলন আন্দোলনের বলে, বুঝতে পারছ, একদিকে ছাত্ররা বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছে, আর একদিকে মনে করো যে কি কয় এই রিক্সাওয়ালারা বলে, ওই যে কি ব্যাটারি চালিত রিক্সাওয়ালা, এই সমস্ত কিছু। ওরে বাবা রে বাবা রে, কি যে দেশ শুরু হলো, মানে আমি তো হিসাব মিলাতে পারছি না। আর ফেসবুকে সব গোপন স্থানে থেকে আমার ভাইয়েরা সব লেগেছে, ফিনিক্স পাখির মতো ঘুরে আসিচ্ছি। তারপরে ভালো মনে হচ্ছে না, যা অবস্থা ভালো মনে হচ্ছে না। এইসব সমন্বয়ক আর ওই যে কাম শুরু করেছে সমন্বয়ক আর হচ্ছে কি করবো এই দেশের সরকার। ওরে মা, এত মুরগির ডিম পাড়া পাইল, এত জনগণের মন রক্ষা করলো, কি করছে কোনটি আর সব এটা সরকারদের নিয়ম তো কি এটা অন্তর্বর্তী সরকার হইলো, এই সরকারের ক্ষমতা কো?
খালি কি নামে কাগজে? এর তো কোনো কিছু তো দেখেছি না, কোনো ধক নাই। হ্যাঁ, এটা কথা কেউ শুনিচ্ছে না। জিনিসপত্রের দাম আকাশে লাফা লাফা উঠছে, মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে না, ঠিক হচ্ছে না। হ্যাঁ, বিভিন্ন জায়গায় মানুষকে এখনো পিটায় মেরে হেলা দিচ্ছে। এবা পিটায় মারা কি এখনো ইয়ে নাকি আইনের মধ্যে বৈধ নাকি? হ্যাঁ, এটা কি কথা? হ্যাঁ, নাটোরের মতো একটা জায়গা একটা মানুষকে মেরে হেলা দিল পিটিয়ে, আবার একটা লোক বলে হিন্দু বাড়িতে আক্রমণ করলে, এখন তো হিন্দু কোয়া বলে আবার দোষের। প্রশাসনের লোকজন ডেকে লিয়ে দেখো নি কেন বা হিন্দু কথা হিন্দু কথা করছো খায়, ওটা তো মানুষ, মানুষ আর হিন্দু এক হলো এই অবস্থা। মানে হিন্দুরা হিন্দু না, হিন্দুরা মানুষ, মানে মানুষ সবাই, পুরো হিন্দু বিশেষভাবে হিন্দু কোয়া যাবে না। অথচ বিএনপি লিডার, কেন্দ্রীয় লিডার আসছে কিন্তু সে বাড়ির দেখতে, হ্যাঁ দেখে যে তারা সান্ত্বনা দিছে। রেজভি সাহেব আসছিল নাটোরে বনপাড়ায়, বুঝছো আমি তো অসুস্থ মানুষ রে বা, শরীরটা এমনি খুব বিপদের মধ্যে আছি, হ্যাঁ তার মধ্যে যদি এরকম ভাবসাব হয় তো তো ইয়া হয়ে যাবি, এই যে কী কয় ভাল লাগিচ্ছে না, গা গুলে আসিচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে আসিচ্ছে। হ্যাঁ, এই যদি ফি ফরাস করে যদি কিছু একটা হয়ে যায়, পালানোর পথ পাবো না তো। হ্যাঁ, যে হারে যে হারে হসে এবার দ্বিগুণ তিনগুণ না ফিরে আসে। হ্যাঁ, গরিব মানুষের তো সহজে মনে করে তো পোটা নিয়ে সুবিধে, মানুষ গরিব মানুষ কিন্তু ভুলে যায়। এই সতেরো বছর পনেরো বছরের যন্ত্রণা কিন্তু গরিব মানুষ ভুলে যাবি, ঠাস করে ভুলে যাবে। কি জন্য ভুলে যাবি? কারণ তো তার তো তার তো সুখ দরকার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ দরকার, তার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে না। সমাজে কিন্তু অস্থিতিশীল পরিবেশ কমলো না, চুরি ডাকাতি কিন্তু কমে নেই, হ্যাঁ সব কিন্তু চলতেছে। আজকে পুলিশ প্রশাসন স্বাভাবিক হইল না, জনগণ ফেসবুকে লেগেছে। ও তো বললাম না, পুলিশ আছে ইয়ে চৌকিদার, আর বাহিনী হচ্ছে আনসার। তাহলে এই যদি অবস্থা হয়, ছাত্র যদি ভুয়া ভুয়া স্লোগান এখনো দিতেই থাকে, জনগণের যদি জনগণ যদি শান্ত না হয়, গরিব মানুষ যদি না বুঝে, তাহলে পরে কোন দিক যাবি? হ্যাঁ, আমার মতো মানুষজন তো এখন দল চেঞ্জ করা ছাড়া তো গতি নাই। যখন দল চেঞ্জ করে মানুষজন যায় পরের দিকে দাঁড়াবি না, তখন তোমরা আবার পথ খুঁজে পাবে না নি। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই খারাপ অবস্থা হচ্ছে। দেশ কিন্তু কষ্ট করে একটা জায়গা দাঁড়াচ্ছে, আর তোমরা কি শুরু করে দিলে এর মধ্যে? হ্যাঁ, এগুলো একটা ভালো কথা? আমার বাবা আমার বাবা সন্দেহ লাগিচ্ছে, আমি বাবা ঢাকা চলে যাবো, যা এখন চুপচাপ করে কোথাও থাকবো, থাইকে যখন মনে করো আন্দোলন শুরু হবে তখন গা ভাসায় দেবো ওই আন্দোলনের সাথে, দিয়ে কবো যে না আমি তোমারে লোক, বাঁচা লাগবি তো, তাছাড়া তো বাঁচা যাবি না। দেশ ভালো ভালো বুঝিচ্ছি না, দেশের পরিস্থিতি ভালো বুঝিচ্ছি না বাবুরে।
ইউনুস সরকার একদিন হবি না। ইউনুস সরকার ফেল, ইউনুস সরকার ফেল, ইউনুস সরকার ফেল। এ শেষ, এ শেষ, চব্বিশ শেষ, ফে হাসিচ্ছে। এইবার আমি গেছি বাবা, ভয় ধরে গেছে, জনগণের ভয় ধরে গেছে, আমার মতো মেলা লোকের ভয় পুটুস পুটুস করিচ্ছে। এরম ভয়ের যদি হইতে থাকে কোনে হবে, কি করবো বাবা? আমার বাবু ভাল লাগছে না। তোমরা বাবু শুনো, আম মনোযোগ দিয়ে শুনো, তাড়াতাড়ি ব্যবস্থা নাও। তাছাড়া বাবু দল চেঞ্জ করে আমরা কিন্তু যা দাঁড়াবো, আগেই কোনো।